এই রমজান মাসে গরিবের পাশে যে সমস্ত মানুষ দাঁড়াবে তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দেবে। আজকে দেখছেন যে বৃদ্ধ বয়সী মানুষটি দুয়ারে দুয়ারে হাত পাচ্ছে। আসলে এগুলো আমাদের ঠিক না। মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক খুশি হয়ে পৃথিবীর ভিতরে পাঠাইছে, কিছু কিছু মানুষকে তা পরীক্ষা করার জন্য পাঠাইছে। আজকে যে সমস্ত ভিক্ষুক মানুষের দুয়ারে দুয়ারে দুহাত তুলছে, এই সমস্ত ভিক্ষুককে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবে। এটাই সত্যি। যারা দুনিয়ার ভিতরে অনেক কষ্ট করে আল্লাহর ইবাদত করে এবং অনেক কষ্ট করে জীবন যাপন করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করবে। আজকে বৃদ্ধ বয়সী মুরব্বীরা না খাইয়েও তাদের দিন যায়, তাদের চেহারার দিকে তাকাইলে মায়া লাগে। এই সমস্ত টাকা যে হাতে দেখছেন, এই সমস্ত টাকা পয়সা গরিবের মাঝে দান করে দেওয়া হবে। আসলে পৃথিবীর ভিতরে এখন আর সেই দিন নাই, সেই যুগ আর নাই। মানুষ শুধু নিজের স্বার্থটাই চেনে, কিন্তু সব মানুষ না। সব মানুষ যদি নিজের স্বার্থটা চিনত, আজ পৃথিবীটা থাকতো না ভাই, পৃথিবীটা ধ্বংস হয়ে যাইত। আজকে যে সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এ সমস্ত সেসব সেই নিরহ মানুষের ভিডিও। আমি যাদের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা কান্না করি, আর এই নিরহ মানুষের ফুটেজ আমার সামনে ভাসে যে তাদেরকে আমি কিভাবে সহযোগিতা করব। তারা এই রমজান মাসের ভিতরেও অনেক কষ্ট করে, আর নারীরা পৃথিবীর ভিতরে বৈশা তামাশা দেখে, তাদের খাবারের ঘাটতি, এই ঘাটতি কিভাবে শেষ হবে তা ফিলিস্তিনবাসী জানে না। তারা মনে করে যে আমাদের যদি এখন কেউ দুইটা খাবার দিত, আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাইতো, আমি তাদের জন্য দোয়া করতাম। এই নাবালক বাচ্চাদেরকে যে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। তাদের হাসি মানে আল্লাহ তাআলার আরশও হাসে। আজকে বাচ্চাদের মুখে যারা হাসি ফুটাতে পারবে তাদেরকে আল্লাহ তাআলা একমাত্র ভালোবাসে। টাকা পয়সা অর্থ সম্পদ পাহাড়ও যদি বানান, কত বছর রাখতে পারবেন, একদিন তা সব ধ্বংস হয়ে যাবে। সাড়ে তিন হাত কাফন নিয়েই কবরে রওনা দিতে হবে। সে সমস্ত কথা সব মানুষ ভাবে না। যদি ভাবত আজকে পৃথিবীর ভিতরে কোনো গরিব থাকতো না, এটি সত্যি, এটি বাস্তবতা। কত বড় লোক মানুষ দেখছি, ভিক্ষুক যদি দরজার সামনে দিয়ে টোকাও মারে, তারা কিন্তু কোনোদিন দরজাও খোলে না। তারা এত অহংকার হয়ে গেছে। মানুষ মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তোমরা একে অপরকে সহযোগিতা করবা। আর সহযোগিতা যদি না করো, তোমাদের অর্থ সম্পদ আছে, তারপরেও ওই সমস্ত অর্থ সম্পদ আল্লাহর গজব পড়ে ধ্বংস হয়ে যাও। এটি বাস্তবতার সাথে মিলিয়ে দেখেন, বহুত অর্থশালী মানুষ পথের ভিখারি হয়ে গেছে। আজকে গরিবের পাশে দাঁড়ানোর জন্য আমরা অনেক কষ্ট করে এই সমস্ত খাবার আয়োজন করছি, তাদেরকে আজকে দিব। তারা সামনে আগাইলে আমরা তাদেরকে সহযোগিতা করব। পৃথিবীর ভিতরে যতদিন বেঁচে আছি আমরা যাতে সহযোগিতা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, আমিন।